কেমন আছেন আপনারা? ভালো চলছে তো সবকিছু? মেশিন লার্নিং নিয়ে এক বছরের কোর্সে বেশ সাড়া পাচ্ছি। এর মধ্যে হাতে কলম সিরিজে ছটা ভিডিও হয়ে গেছে। প্রজেক্ট হিসেবে আমরা নিয়েছি টাইটানিক ডেটাসেটকে, কারণ টাইটানিক ডেটাসেটটা বেশ ছোট আর আমাদের বর্তমান বিজনেসগুলোতে কাস্টমার প্রোফাইল ডেটাবেজের জন্য এইটা ভালো প্রক্সি হিসেবে কাজ করছে। কে না চায় তার নিজস্ব কাস্টমারকে চিনতে? নিজস্ব কাস্টমার ডেটাসেট তৈরি করার জন্য এই টাইটানিক ডেটাসেটের কোনো জুড়ি নেই। এবারের হাতে কলমের কাজের জন্য দরকার স্ক্রিপ্ট ফাইল। গিটহাব সাইট থেকে আমরা নামিয়ে নিচ্ছি স্ক্রিপ্টটা। মনে আছে তো সাইটের অ্যাড্রেসটা? আপনাদের সুবিধার জন্য দেয়া হলো আবার এখানে। টাইটানিকের ট্রেনিং ডেটাসেটটা হাতে নিয়েই বোঝা গেল আসলে মারা গেছে বেশিরভাগই, আর তাই টেস্ট ডেটাসেটের প্রথম প্রেডিকশন আমরা দেখিয়ে দিলাম আসলে সবাই মারা গিয়েছে। ক্যাগলে সাবমিট করতে গিয়ে দেখলাম আমাদের অ্যাকুরেসি লেভেল এসছে বাষট্টি দশমিক ছয়। আচ্ছা বলুন তো, এমনই বা কি খারাপ প্রথম প্রেডিকশনে? চলুন আজকে আসি কি করব আমরা। টাইটানিক ডিজাস্টারটা খুবই নাম করা for saving womens and children first. যখন জাহাজটা ডুবতে শুরু করে তখন তারা সিদ্ধান্ত নেয় মহিলা এবং বাচ্চাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে লাইফ বোটের জন্য। সেখানে আমরা ছোট্ট একটা এক্সপ্লোরেটরি ডেটা অ্যানালাইসিস করি। ট্রেন ডেটা সেটে আমরা দেখতে চাইব কতজন পুরুষ এবং মহিলা আছে ওই ডেটা সেটে। দেখে নেই সামারি কমান্ড দিয়ে, যেখানে আমরা সেক্স কলামটাকে প্রাধান্য দেব। বোঝা যাচ্ছে পুরুষ প্যাসেঞ্জারের আধিক্য বেশি, তিনশো চোদ্দ মহিলা প্যাসেঞ্জারের জায়গায় পাঁচশো সাতাত্তর পুরুষ প্যাসেঞ্জার। এটাকে কি আমরা একটা টেবিলে ফেলতে পারি? একটা প্রপোর্শন টেবিল যেখানে মহিলা এবং পুরুষদের আলাদাভাবে আমরা দেখাতে পারবো। কেন জানি এই কমান্ডটা দিয়ে পুরোপুরি পরিষ্কার করা যাচ্ছে না ব্যাপারটাকে। আমরা যদি রো ওয়াইজ প্রপোর্শন টেবিলটা দেখাতে চাই, মহিলা এবং পুরুষের টু ওয়ে কম্প্যারিজনটা আসতে পারে এখানে। তাহলে প্রপোর্শন টেবিলটাকে আমরা এমনভাবে সাজাই যেখানে প্রতিটা জেন্ডারকে আলাদাভাবে রিপ্রেজেন্ট করানো যাবে এবং প্রতিটা জেন্ডারের মধ্যে কতজন সার্ভাইভ করেছে সেটাও আনা যাবে এই টেবিলে। ফার্স্ট ডাইমেনশনে সেটাকে রো হিসাবে পার করে দিই আরেকটা টেবিলে। Now it seems lot better. আমরা দেখতে পাচ্ছি মহিলারাই আসলে বেশি বেঁচে গিয়েছিলেন। যেহেতু আমরা আগের প্রেডিকশনে দেখিয়েছিলাম টেস্ট ডেটাসেটে সবাই মারা গিয়েছে, সেখানে আমরা এবার দেখাই মহিলারাই টেস্ট ডেটাসেটে বেঁচে গিয়েছিলেন। তাহলে আমরা টেস্ট ডেটাসেটে সার্ভাইভ কলামটাকে জিরো দিয়ে পপুলেট করে দিই। এর পরের লাইনে আমরা সবাইকে দেখিয়ে দিচ্ছি যারা ফিমেল প্যাসেঞ্জার ছিলেন সবাই বেঁচে গিয়েছিলেন। এখন আসি ক্যাগল সাইটে সাবমিশনের পালায়। কি করব আমরা এখানে? মনে আছে আগে টিউটোরিয়ালে কি করেছিলাম আমরা? সার্ভাইভ কলামটার আউটপুট আমরা পাঠিয়ে দিচ্ছি সাবমিট ডেটা ফ্রেমে। রাইট ডট সিএসভি ফাংশন দিয়ে আমরা সেই ফাইলটাকে পাঠিয়ে দিচ্ছি নতুন ফাইলে। তো থাকে কি আর, এটাকে আমরা আপলোড করেছি ক্যাগল সাইটে। কি দেখা গেল? অনেক লাভ দিয়েছি নতুন প্রেডিকশনে, সেভেন্টি ফাইভের উপর এসছে অ্যাকুরেসি রেট। বেশি মনে হচ্ছে না, আমাদের আসলে আরও এগোতে হবে এইখানে। আজকের মতো বিদায় নিচ্ছি, তাহলে থাকবেন ভালো।